আমি অফিসে চলে যাচ্ছি, আমার লেট হয়ে যাচ্ছে।
এই শোনেন শোনেন, সদকা দেওয়ার জন্য কিছু টাকা রাখছিলাম, টাকাগুলা নিয়ে যান।
জি বলো। ঠিক আছে, একটু তাড়াতাড়ি করো।
আচ্ছা দাঁড়ান, আমি টাকা নিয়ে আসতেছি।
আরে তাড়াতাড়ি করো, বাস চলে যাবে।
এই নেন, গরিব মানুষ পাইলে দিয়েন।
আচ্ছা ঠিক আছে। আরে আরে আরে, আমার নিয়ে যাও, নিয়ে যাও, আমার নিয়ে যাও। আহ, বললাম যে বাস চলে যাবে, আমার কথা শুনলো না। তুমি যদি না ডাকতা তাহলে আমি আজকে বাস মিস করতাম না। তোমার জন্য আমি অফিসে যাইতে পারলাম না।
সদকা দেওয়াও তো জরুরি, সদকা জান ও মালে হেফাজত করে। চলেন খেয়ে নিবেন।
না, আমি খাবো না, তোমার জন্য আজকে আমি বাস মিস করলাম। আল্লাহর কাছে লাখো কোটি শুকরিয়া যে তুমি এইখানে। কি হয়েছে?
কি হয়েছে? তুমি প্রতিদিন যে বাসে অফিসে যাও না, সেই বাস আজকে অ্যাক্সিডেন্ট করছে, সব লোক মারা গেছে, কেউ বেঁচে নেই। এত ভয়ঙ্কর অ্যাক্সিডেন্ট হয়েছে। আল্লাহর কাছে শুকর যে তুমি আজকে অফিসে যাও নাই।
يا رب العالمين الله الله صل.